দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে কি চিঠি পড়ে শোনাবো নাকি? যান যান আপনি এক্ষুনি এখান থেকে। আপনার যে কাজ সেই কাজ করুন গিয়ে।
এরপর চারুলতার বাবা রাজেশবাবুর কক্ষ থেকে বেরিয়ে যায় আর দরজার আড়ালে গিয়ে দাঁড়ায়।
আহা, কি মস্ত একটা ভুল করে বসেছি আমি। এটা নাকি রাজেশ বাবুর মায়ের চিঠি। তাহলে কোথা থেকে এসেছে সেটা জানতে পারলে তো আমার কাছে সবটা পরিষ্কার।
মা, তুমি চাইলেই আমাকে এই লজ্জার হাত থেকে বাঁচাতে পারো। তুমি সত্যি কথাটা বলো না মা, সত্যি কথাটা বলো।
থাক মা চারু, আমি মানছি তুই বুঝতে না পেরে একটা অন্যায় করে ফেলেছিস। তুই আর ন্যাকা কান্না কেঁদে বিষয়টাকে ধামা চাপা দিতে যাস না। শ্বশুর শাশুড়ি মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেই তো হয়। কি রে ধোপানি, তুই কিছু বলছিস না কেন? চারুলতা যে তোর কাছে কাকন বিক্রি করেছে এ কথা তো আর মিথ্যে নয়। শুধু শুধু মেয়েটা আমার উপর দোষ চাপানোর মতলব করছে রে।
হ্যাঁ গিন্নিমা, ওই চারুলতাই তো আমার কাছে এসে আপনাদের দেওয়া আশীর্বাদী কাকন জোড়া বিক্রি করেছে।
দাঁড়াও দাঁড়াও মা, তুমি কি করে জানলে যে এই ধোপানির কাছে আমি আমার কাকন জোড়া বিক্রি করেছি?
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু বলেছি আমার কাকন জোড়া চারুলতা বিক্রি করেছে, কিন্তু এই ধোপানির কাছে বিক্রি করেছে এ কথা এখন অবধি তো মুখে উচ্চারণ করিনি। তাহলে আপনি কি করে জানলেন বলুন?
ইয়ে মানে, না মানে।
থাক থাক, আপনাকে আর কিছুই বলতে হবে না, সবটা আমার কাছে এখন জলের মতো পরিষ্কার। সি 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 বেয়ান, নিজের মেয়ের বিয়েটা ভাঙবেন বলে এত জঘন্য একটা কাজ করেছেন। যদিও আমি প্রথমে এই কথা একবার ভেবেছিলাম যে আপনি হয়তো এসব কিছু করেছেন। যাকগে মা চারুলতা, তুমি আমাদেরকে ক্ষমা করো, তোমায় আমরা শুধু শুধু ভুল বুঝেছি। আর এই নাও তোমার কাকন জোড়া, আবার তোমায় আমি ফিরিয়ে দিয়ে গেলাম, সাবধানে রেখো এগুলো।
হ্যাঁ গিন্নি, সব কিছু তো তাহলে মিটেই গেল নাকি? তাহলে আর এখানে থেকে আমাদের লাভ কি বলো? চলো বাড়িতে চলো। আর এই ধোপানি, তুই আমাদের সাথে চল, বাড়ি গিয়ে তোর ব্যবস্থা নিচ্ছি।
এরপর মোড়ল কর্তা এবং মোড়ল গিন্নি ধোপানিকে সাথে করে নিয়ে চলে যায়। বাইরে থেকে তো কোনো সাড়া শব্দই পাচ্ছি না, মনে হচ্ছে সবাই চলে গিয়েছে। উফ, এই ঘরের মধ্যে শুধু পায়চারি করেই চলেছি। যাই, এখন বরং আমি একটু বাইরে বেরিয়ে যাই। এরপর মীরা ভ্যাবলার দেয়া গয়নাগুলো গা ভর্তি করে পরে ঘরের বাইরে বেরিয়ে আসে।
নাও নাও, তোমরা দেরি করো না, ঢেড়া পিটিয়ে পুরো গায়ে সবাইকে জানিয়ে দাও, রাজপুত্রের মূল্যবান আংটিটি যে খুঁজে দেবে তাকে আরো মূল্যবান কিছু দিয়ে পুরস্কৃত করা হবে।
শুনুন শুনুন শুনুন, আমাদের রাজ্যের রাজপুত্রের মহামূল্যবান একখানা সোনার আংটি খোয়া গিয়েছে। আংটিটি যে খুঁজে দেবে তাকে আরো মূল্যবান পুরস্কার দেওয়া হবে। শুনুন শুনুন শুনুন, আর যদি কেউ রাজপুত্রের আংটিটি পেয়েও আত্মসাৎ করে রাখে তাহলে তাকে মহাশাস্তি দেওয়া হবে। শুনুন শুনুন শুনুন।
মন্ত্রীমশাই এবং সৈন্যদল আপ্রাণ চেষ্টা করতে থাকে রাজপুত্রের আংটিটি খুঁজে পাওয়ার জন্য। এরপর বেশ কটা দিন কেটে গেলেও তারা সেই আংটিটি খুঁজে পায় না, আর এজন্য রাজপুত্রের মন যেন আরো উতলা হয়ে ওঠে।
তোমার দেয়া শেষ স্মৃতিটা এভাবে হারিয়ে যেতে দিও না মা, দয়া করে সেটা খুঁজে পেতে আমায় সাহায্য করো তুমি। তোমার দেয়া শেষ স্মৃতিটুকু বলতে ওই আংটিটাই ছিল আমার কাছে, যত্ন করে রেখে দিয়েছিলাম সেটাকে আমি। জানি না সেটা এখন কি অবস্থায় এবং কোথায় পড়ে আছে।
উদাস মনে রাজপুত্র একা একা দাঁড়িয়েই এ সব কথা ভাবতে থাকে আর বলতে থাকে। তখনই সেখানে তার পিতামশাই এসে হাজির হয়ে যায়।
এ কি রাজপুত্র, তুমি ওই এক আংটিটির জন্য এভাবে উদাস হয়ে পড়ে পড়ে দিন গুনছ কেন? তুমি গোটা রাজ্যের ভবিষ্যৎ রাজা, তোমায় কি এই হেলাফেলা আচরণ শোভা পায়? এক আংটির জন্য তুমি গোটা রাজ্যের সৈন্য লাগিয়েছ, এমনকি রাজরক্ষী প্রহরীকেও বাদ রাখনি, সকলকে নিয়োজিত করেছ শুধুমাত্র ওই আংটিটি খোঁজার জন্য। এমন অবস্থায় যে কোনো সময় শত্রুরা রাজপ্রাসাদে ঢুকে পড়তে পারে, আর রাজপ্রাসাদ আক্রমণ করে আর তারা রাজপ্রাসাদ আক্রমণের বড় এক সুযোগ পেয়ে যেতে পারে।
<laughs> হ্যাঁ, সেই আপনি পড়ে আছেন আপনার গোটা রাজ্য এবং রাজপ্রাসাদ নিয়ে। আমি যে রত্ন হারিয়েছি তার মূল্য আপনি বুঝবেন কি করে? আমার মায়ের দেয়া শেষ স্মৃতিটুকু আমার কাছে মহামূল্যবান রত্ন, যেটাকে আমি যে কোনো কিছুর বিনিময়ে হলেও ফিরিয়ে আনবো। আর আপনি তো আমার মাকেও হারিয়ে শোকাহত হননি, বরং দুদিন বাদে নতুন রানী নিয়ে এসেছেন রাজপ্রাসাদে। তাই আপনাকে আমি এইসব প্রশ্নের কোনো জবাব মোটেও দিতে রাজি নই পিতা।
এ কথা বলে রাজপুত্র সেখান থেকে চলে যায়।
আমার রাজপুত্র আমায় সারাটা জীবন শুধু ভুল বুঝেই গেল। আমি কখনো সঠিক কথা বললেও সে সেটাকে সব সময় ভুল বলেই গ্রাহ্য করে। এটাই যেন আমার জীবনের সব থেকে বড় ব্যর্থতা। হয়তো আমি রাজ্যের একজন ভালো রাজা হতে পারলেও একজন ভালো পিতা হয়ে উঠতে পারলাম না আজ পর্যন্ত।
আম্বা আম্বা, তোর সৎ মায়ের কাণ্ড দেখেছিস চারু? তোকে বলেছিলাম না এসবের মধ্যে থাকিস না তুই, এখন অবাক হচ্ছিস তো?
আরে লালু, অবাক হওয়ার তো কিচ্ছু নেই। মায়ের কাছ থেকে এর থেকে আর ভালো কিছু আশা করা যায় নাকি? যাকে, আমার আর এখানে থেকে কাজ নেই, তুই চল আমার সাথে। এখন আমায় সেই আংটিটির আসল মালিককে খুঁজে বের করতে হবে। এরপর চারুলতা লালুকে সাথে করে সেই আংটির মালিক খুঁজতে বেরিয়ে পড়ে। মা, ও মা, সবাই চলে গিয়েছে তো? আমি ঠিক বুঝতে পেরেছি, তাই তো গয়নাগুলো পরে বেরিয়ে এসেছি।
আরে মুখ পুরি, এ কি সর্বনাশ করেছিস তুই? শিগগিরই ঘরের ভেতরে যা বলছি।
কেন মা, ওরা কি এখনো যায়নি? ও মা, এ তো দেখছি ভ্যাবলার মা, সে তো এখনো এখানে দাঁড়িয়ে আছে দেখছি। এই সেরেছে, শিগগিরই পালাই এখান থেকে।
কি কোথায় যাচ্ছ তুমি মীরা? এখানে আসো। ওই তো মা, তোমার বৌমা, তোমার গয়না দুটো একসাথেই পেয়েছি। দেখে এবার শান্তি হলো তো তোমার? হ্যাঁ।
চুপ চুপ কর তুই, আর শিগগিরই ওই মেয়ের গা থেকে গয়নাগুলো খুলে আমার হাতে এনে দে বলছি।
মা, অমন রাগ কেন করছো তুমি? মীরাকে ভালো করে বললে মীরা তো এমনিতেই দিয়ে দেবে, তাই না বলো মীরা? দাও, এখন ওগুলো খুলে মাকে ফিরিয়ে দাও সোনা, আমি তোমার আবার এনে দেবো, কেমন?
ছি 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 ভ্যাবলা, তুমি না বলেছিলে এই গয়নাগুলো এখন থেকে আমার, এগুলো তুমি আমায় একেবারে দিয়ে দিয়েছো, তাহলে কেন আবার ফেরত চাইছো বলো তো? এই তোমার ভালোবাসা ভ্যাবলা।
এবার কি হলো? আপনার মেয়ে তো নিজের মুখেই স্বীকার করছে যে তার গায়ের ওই গয়নাগুলো আমারই, আর আপনি তো এতক্ষণ গলার জোরে চেঁচিয়ে যাচ্ছিলেন। চোরের মায়ের বড় গলা মনে হয় একেই বলে। এবার আর আমায় ঠেকায় কে? আমিও সেটা দেখে নেব।
আমার গয়না তো আমি আজ বাড়িতে নিয়ে যাবই।
এরপর ভ্যাবলার মা মীরার গা থেকে জোর করে গয়নাগুলো খুলে নেয় আর ভ্যাবলা তার মায়ের পিছে পিছে চলে যায়। কি সর্বনাশ হলো আমার! ওই ভ্যাবলার মা তো সব গয়না নিয়ে চলে গেল। ও মা, এ কি হলো আমার?
বেশ হয়েছে, বেশ হয়েছে, এবার যত ইচ্ছে এখানে গড়াগড়ি খেয়ে কান্না করতে থাক তুই। গোবর ভর্তি মাথা নিয়ে চলাফেরা করলে এমনটা হবেই তো তোর সাথে। কে কে তোকে বলেছিল এখানে আসতে শুনি? গা ভর্তি গয়না পরে একেবারে এখানে চলে এসেছিস।
এ কথা বলে জয়াও সেখান থেকে চলে যায় আর মীরা অনেক কাঁদতে থাকে।
দেখেছেন রাজেশ বাবু, আপনার রাখা সেই নতুন পাহারাদারের কোনো হদিস নেই, তাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন কাজ করলে কি করে চলবে বলুন তো?
তাই নাকি? ওনার তো দেখছি সাহস মন্দ না। উনি বোধহয় আমার ব্যাপারে ভালো করে এখনো জানেন না সবকিছু। আমি যে রেগে গেলে কতটা ভয়ঙ্কর হতে পারি, এটা উনি ফিরে এলে আমি তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব। যাকে কিছুদিন বাদে আমায় জরুরি কাজে আমার বাড়িতে যেতে হবে, এর মধ্যে সব কাজকর্ম গুছিয়ে ফেলতে হবে।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার সব কাজের মধ্যে গুছিয়ে দেব।
আচ্ছা লালু, এই আংটিটা নিশ্চয়ই অনেক মূল্যবান, তাই না? আর অনেক দামিও মনে হচ্ছে। তাই এটা যে কাউকে দেখিয়ে যদি বলি যে এটা তার কেনা, কিন্তু তাহলে তো সে লোভে পড়ে হয়তো বা একই কথা বলবে যে এই আংটিটি তাদের, আর তখন তো আসল মালিককে খুঁজে পাওয়া সম্ভব হবে না, তাই না?
হ্যাঁ রে চারু, তুই একদম ঠিক কথা বলেছিস। তুই এক কাজ কর, তুই ওই আংটিটি কাউকে দেখাবি না, শুধুই আংটির ব্যাপারে বলবি। যদি ওই আংটির রং ও আকৃতির ব্যাপারে সঠিক বর্ণনা কেউ দেয় তবেই বুঝে নিবি সেই ওই আংটিটির আসল মালিক।
হ্যাঁ হ্যাঁ লালু, তুই একদম ঠিক কথা বলেছিস। গরু হলেও তোর মাথায় কিন্তু বুদ্ধি আছে বটে।
আমি গরু বলে আমায় খোঁটা দিলি তো চারু। শোন, এই গরুর গোবর মাথায় নয় রে, পিঠে থাকে। আমার একটু আধটু বুদ্ধি আছে রে চারু।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আর তোকে এত বুদ্ধির কথা বলতে হবে না। তুই এক কাজ কর, তুই বরং এখানে একটু থাক, এখানে ঘাস টাস খেয়ে বেড়া, আর আমি কিছুক্ষণ পরেই আসছি, কারণ গ্রামে গিয়ে আমি দেখি এই আংটিটির আসল মালিকের খোঁজ করতে পারি কিনা। এরপর চারু গ্রামের ভেতরে ঘুরে ঘুরে সেই আংটির মালিকের খোঁজ করতে থাকে।
তুই কি বলছিস? ওই অমন মূল্যবান আংটি তুই এই গায়ে কারোর হাতে হবে না মনে হয় রে চারু। তারপরও মনে সন্দেহ দূর করার জন্য একটু খোঁজ করে দেখ।
হ্যাঁ গো, কদিন আগে আমার বাড়ি থেকে আংটি খোয়া গিয়েছে বটে। কই সেই আংটি তুই আগে দেখা তো, তারপর আমি না হয় বলছি যে ওটা আমার আংটি কিনা।
না না, আগে তুমি বলো, তোমার বাড়ি থেকে যে আংটি খোয়া গিয়েছে তার রং কেমন আর দেখতেই বা কেমন?
মানে সেই আংটিটি সোনার আংটি ছিল বটে, আর মাঝখানে একটা ফুলের নকশা করা।
হ্যাঁ হ্যাঁ, লোভে পড়ে মিথ্যা কথা বলো না কাকি, আমি বরং অন্য কোথাও আংটির মালিকের খোঁজ করি। সেদিন চারু তার গায়ের প্রতিটা ঘর খুঁজে খুঁজেও সঠিক মালিকের খোঁজ পায়নি। পরদিন সকালে,
চারু, মা চারু, কোথায় তুই মা?
বাবা, তুমি বাড়িতে ফিরে এসেছো? কোথায় গিয়েছিলে তুমি কাউকে কিছু না বললে? তোমার জন্য আমার কত চিন্তা হয় তুমি বোঝো না।
<laughs> পাগলি মেয়ে আমার, আমি তো জানি, সেজন্যই তো আমার কাজগুলো পুরোপুরি না সেরে ফিরে এলাম তোর সাথে দেখা করতে।
কি এমন কাজে গিয়েছিলে তুমি যে বলে যাওয়ার সময়টুকুও পাওনি?
না না মা, তেমন কিছু না। যাকে, মীরার জয়া কোথায়? দেখছি না যে ওদেরকে।
তখনই জয়া আর মীরা সেখানে চলে আসে।
ওই দেখ মীরা, তোর বাবাও বাড়িতে ফিরে এসেছে। কে জানে চারুলতা এতক্ষণে কালকের ব্যাপারে সবকিছু তোর বাপকে বলে দিয়েছে কিনা। এখন তার কাছ থেকে বকাঝকা শোনারও বাকি আছে আর কি। সব সব হয়েছে তোর জন্য, মুখপুরি কোথাকার।
ও তাই? আমি কি তোমায় বলেছিলাম ধোপানিকে ওই কাকনজোড়া দিতে? এসব করতে গিয়ে মোড়লগিন্নির কাছে তো শুধু শুধু নিজেই খারাপ হলে, তারপরও আমাকে বকছো যে।
ফের মুখে মুখে কথা বলছিস তুই?
এ কি, আমি বাড়িতে ফিরে এসেছি সে নিয়ে তো তোমাদের কোনো কিছু এসে যায় না, আবার ওদিকে দাঁড়িয়ে দুজন মিলে কি নিয়ে চেঁচামেচি করছো সকাল সকাল?
ইয়ে মানে তেমন কিছুই না, এসো এসো ঘরে চলো। এ কি খালি হাতে যে তুমি? এবার বাণিজ্য থেকে খালি হাতে ফিরেছো নাকি? আমাদের জন্য কি কিছুই আনোনি?
হ্যাঁ হ্যাঁ, সেই তোমাদের নজর তো আমার উপরে না, আমি কি নিয়ে এলাম শুধু তার উপর। শুনে রাখো, এবার তো খালি হাতে এসেছি, আর এরপর থেকে কিছুটি তোমাদের জন্য আনবো না। মা চারুলতা, আমি হাত মুখ ধুয়ে ঘরে যাচ্ছি, তুই আমার জন্য কিছু খাবার নিয়ে আয় তো দেখি মা।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্ব নিয়ে। ধন্যবাদ।